রবি নিয়ে এলো একটি নতুন একটি বোনাস। 15 দিনের জন্য 1 জিবি ফ্রি ইন্টারনেট পাচ্ছেন রবি সিমে। রবি দিচ্ছে 1 জিবি ফ্রি ইন্টারনেট। 1 জিবি ইন্টারনেট free পাচ্ছেন 15 দিনের জন্য রবি সিমে।
ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
রবি নিয়ে এলো একটি নতুন একটি বোনাস। কালকে আমার 1 জিবি ইন্টারনেট ফ্রি এসেছে 15 দিনের জন্য। সেই মেসেজটি এখন দেখাবো আপনাদেরকে। চলে আসবো মেসেজ বক্সে, এখানে ওকে করবেন। তারপরে একটু নিচে চলে আসবেন। রিন বক্সে রবি নামে একটি মেসেজ শো করছে। দেখেন এখানে রবি নামে একটি অপশন শো করছে। কালকে আমাকে 1 জিবি ইন্টারনেট ফ্রি দিয়েছে, অন্তত মাসে দুবার দেয়। রবি অপশনটিতে ওকে করুন। রবি সিমে পাচ্ছেন 1 জিবি ইন্টারনেট ফ্রি, এর মেয়াদ 15 দিন। প্রতি মাসে আমি দুবার ইন্টারনেট ফ্রি ডাটা প্যাকেজ পাই। দেখেন এখানে মেসেজটি কি বলছে, 1 জিবি ইন্টারনেট ফ্রি, এর মেয়াদ 15 দিন। 15 দিন পর পর, 15 দিন পর পর 1 জিবি করে ইন্টারনেট ফ্রি দিচ্ছে রবি সিম। যারা এখনও রবি সিমে 1 জিবি ইন্টারনেট ফ্রি পাননি তারা অবশ্যই কমেন্ট করবেন। যারা 1 জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।